তারা খালি বলে যাচ্ছে আমরা পয়সা না দিয়ে আমরা ফাইনের জন্য বন্ধ করে।
ওনারা আবেদন করেছেন, আমরা ওনাদের সাথে বসতেছি।
ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে বিভিন্ন টিভি চ্যানেলে এবং পত্র পত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে দেখেছেন যে সিটিসেল আবারও ফিরে আসছে নামে অনেক ভিডিও প্রকাশ হয়েছে। আসলে ভিউয়ার্স, সিটিসেল চলে আসছে কি না বা সিটিসেলের বর্তমান সমস্যাটা কি বা কী পর্যায়ে আছে আজকে তাই সঠিকভাবে তুলে ধরবো। হ্যাঁ ভিউয়ার্স, আমরা বিভিন্ন চ্যানেল এবং বিভিন্ন নিউজ এবং সূত্র ঘাটাঘাটি করে আপনাদের জন্য সঠিক নিউজটা নিয়ে এসেছি বা নিয়ে আসি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে সিটিসেল ফিরে আসছে মর্মে যে নিউজগুলো হয়েছে সেগুলি এখনও ধারাবাহিকভাবে আসছে আসছে বলে চলছে, কিন্তু সিটিসেল ইতিমধ্যেই আবেদন করেছে সরকারের কাছে যাতে তাদের লাইসেন্স ফেরত দেওয়া হয় এবং সিটিসেল তাদের উপরে আরোপিত এক্সট্রা কর যে আছে সেটাও মওকুফের জন্য দরখাস্ত করেছে এবং তারা তাদের কোম্পানিকে বন্ধের কারণ হিসেবে একমাত্র রাজনৈতিক প্রতিহিংসাকে তুলে ধরেছে। সিটিসেলের বিষয়টা আপনারা সবাই জানেন যে সিটিসেল হচ্ছে বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর কোম্পানি, যারা পঁচিশ পয়সা মিনিট আমাদের কথা বলতে শিখিয়েছিল। অ্যাকচুয়ালি ওরা আমাদের হাতে ফোন তুলে দিয়েছিল প্রথমে। সিটিসেল প্রায় ত্রিশ লক্ষ গ্রাহকের এক বিরাট পরিবারে পরিণত হয়েছিল এবং বাঙালি এবং বাংলাদেশ প্রথম মোবাইল ফোন চিনেছিল সিটিসেলের মাধ্যমে। কিন্তু যখন সিটিসেলকে মৃত্যু মুখে পতিত করা হয়, বিলীন করা হয়, তখন মাত্র তেষট্টি হাজার গ্রাহকের কোম্পানিতে পরিণত হয় সিটিসেল। তো ভিউয়ার্স, সিটিসেল আসলে আবেদন করেছে ফিরে আসার জন্য এবং তারা ইতিমধ্যে তাদের যে দরখাস্ত প্রেরণ করেছিল তার উত্তরে পেয়েছে যে সরকারি আইন এবং বিধি মোতাবেক বিটিআরসি সিদ্ধান্ত জানাবে এবং সিটিসেল হবে কি না বা আবার চালু হবে কিনা তারা সিদ্ধান্ত দিবে এই কিছুদিনের মধ্যেই। তাই ভিউয়ার্স, সিটিসেল এখনও আটকে আছে নিয়মের বেড়াজালে, তবে তারা আপ্রাণ চেষ্টা করছে নতুনভাবে নতুন উদ্যমে সিডিএমএ প্রযুক্তি ত্যাগ করে জিএসএমে চলে আসতে এবং আশা করা যাচ্ছে ইতিমধ্যে সিটিসেল বাজারে চলে আসবে, শুধু একটু অপেক্ষা আর কিছু নয়। সিটিসেলের চেয়ারম্যান সহ বিভিন্ন কর্তা ব্যক্তিরা আবারও সক্রিয় হয়ে উঠেছেন এবং সিটিসেলকে নিয়ে বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করছেন। আশা করা যাচ্ছে দুই এক মাসের ভিতরে সিটিসেল বাজারে চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।